এই হচ্ছে আমাদের বাড়ির বন্যার পরিস্থিতি। ঘুমাইছি এখন। এই হচ্ছে আমাদের বাড়ির পরিস্থিতি। বাড়িতে উঠানেই এক হাঁটু জল। আমাদের বাড়িতে আজকে এই হচ্ছে আমাদের ঘর, এই পাকা পর্যন্ত উঠছে জল। বাড়ির রাস্তা এবং উঠানে জাল পাচ্ছে। ওই দেখুন বাড়িতে একজন আসতেছে এক হাঁটু জল ভেঙে তারপর বাড়িতে আসতেছে। এই হচ্ছে আমাদের বাড়ির বন্যার পরিস্থিতি। হ্যাঁ ওমা, এই দেখুন বাড়িতে আবার জালও পাচ্ছে, জালে কিন্তু মাছ আটকে রয়েছে। এই হচ্ছে বাড়ির উঠানে জাল।
Kardeş.